আজকে আলোচনা করব কন্যা রাশির আঠেরোটা গুণ নিয়ে। কি কি গুণ থাকে বা কি কি অবগুণ থাকে, আর সেই গুণগুলো থাকলে সেটা ভালো গুণ না খারাপ গুণ, সেগুলো হচ্ছে আজকে জানবো। আর যদি আপনার কেউ কন্যা রাশির হচ্ছে বন্ধু থাকে বা হাজব্যান্ড হতে পারে বা লাইফ পার্টনার বা লাভার বা আপনার বিজনেস পার্টনার, যে কেউ হতে পারে আপনার কন্যা রাশি, যদি এই গুণ বা অপগুণগুলো জানা থাকে তাহলে কিন্তু তাদের ডিল করতে, তাদের সাথে কথাবার্তা বলতে বা মিশতে সুবিধে হয়। তা আজকে জেনে নেবো ভিডিওর মাধ্যমে কন্যা রাশি কী কী আঠেরোটা গুণ আছে। অবশ্যই কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এবার ভিডিওটা শুরু করব। কন্যা রাশি হচ্ছে ছ নম্বর রাশি। কন্যা রাশি সবার মধ্যে দেখা যায়, তারপর হচ্ছে অনেক গুণে এদের কন্যা রাশির মোটামুটি সবার মধ্যে এই গুণগুলো কিন্তু দেখা যায়। তারপর হচ্ছে এটা ছ নম্বর রাশি। এর মালিক যে রাশির অধিপতি সে হচ্ছে বুধ গ্রহ। এই হচ্ছে যুবরাজের পদ প্রাপ্ত হয়েছে বুধের, তাই হচ্ছে রাশি চিহ্ন হচ্ছে কন্যা। তারপর এই রাশি কিন্তু খুব বুঝদার লোকেরা দেখতে পায়, কথাবার্তা বা হাবভাব দেখি এদের বোঝা যায়, বডি ল্যাঙ্গুয়েজ বা ওয়ে অফ থিঙ্কিং এদের খুব হচ্ছে বুঝদার, যে এদের কিন্তু আপনি ওয়ে অফ থিঙ্কিং বা বডি ল্যাঙ্গুয়েজ দেখে কিন্তু বুঝতে পারবেন যে এরা খুব ম্যাচিওর টাইপের একটা লোক। এটা ফার্স্টে কন্যা রাশি সবার ক্ষেত্রেই লক্ষ্য করা যায়। তারপর হচ্ছে কন্যা রাশিরা হচ্ছে খুব সংকোচ, আত্মবিশ্বাস একটু ডাউন হয়, ধীরে ধীরে এদের হচ্ছে এই সবগুলো ডেভেলপ হয়। এদের প্রথম দিকে কিন্তু একটু সংকোচের মধ্যে থাকবে, তারপর হচ্ছে প্রথম থেকে একটু আত্মবিশ্বাস কম থাকবে, কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে করে যতটা এদের এজ বাড়বে তারপরে এদের আস্তে আস্তে করে কিন্তু কনফিডেন্স লেভেল কিন্তু বাড়তে থাকবে। এটা কিন্তু প্রত্যেকটা কন্যা রাশির মধ্যেই দেখা যায়, কি ছেলে কি মেয়ে। তারপর হচ্ছে এরা পড়াশোনায় ক্যাচিং পাওয়ারটা এদের খুব ভালো থাকে। পড়াশোনা কি বোঝাচ্ছে না বোঝাচ্ছে এটা খুব ভালো কিন্তু তাড়াতাড়ি বুঝে যায়। তা যে কোনো সাবজেক্টে এরা পড়াশোনা করতে চাইলে খুব ভালো এরা ফল করে, খুব ভালোভাবে এরা মনে রাখতে পারে। পড়াশোনার দিক দিয়ে এদের খুব ভালো, কেন এদের অধিপতি গ্রহই তো বুধ, বুধ হচ্ছে বুদ্ধির কারক, তাই হচ্ছে এদের পড়াশোনার দিক দিয়ে খুব ভালো হয়। বুধ গ্রহ হচ্ছে যুবরাজ, তাই এরা প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন হয়, ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে যেই জায়গাটা কাজ করুক বা বাড়ি ঘরদোর খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। ইভেন এরকমও দেখা যায় যাদের হচ্ছে কন্যা রাশির ছেলেরা হয়, যাদের কন্যা রাশির ছেলে, তারা কিন্তু মেয়েদের মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়। সবসময় ওয়াইফকে কিটকিট কিটকিট করবে, এখানে কেন এটা পড়ে আছে, ওটা কেন ওখানে পড়ে আছে, সবসময় মেয়েদের মতো একটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়। এটা কন্যা রাশির হচ্ছে পুরুষদের মধ্যে খুবই দেখা যায়। যাদের কন্যা রাশির হচ্ছে পুরুষ আছে তারা হচ্ছে প্রচণ্ড পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন হয়। তা সবসময় ওয়াইফের পেছনে একটা খিটখিট খিটখিট করার কিন্তু নেচার এটার মধ্যে দেখা যায়। এটা একটা বড় গুণ কন্যা রাশি। তারপর ও তারপর হচ্ছে ওয়ে অফ টকিং এদের খুব ভালো থাকার জন্য কারোর সাথে যখন কথা বলে তখন কিন্তু এদেরকে লোকেরা পছন্দ করে।
অন্তর্মুখ হ্যাঁ, এরা পছন্দ করে এরকম একটা। সিক্স হচ্ছে এরা অন্তর্মুখী যখন হয়, এরা কিন্তু খুব একটা লোকের সাথে কথা বলা কিন্তু পছন্দ হয় না, মানে ইন্ট্রোভার্ট টাইপের একটু লোক কিন্তু এরা হয়। কিন্তু সাম যখন এরা কথা বলতে শুরু করে, হয়তো সবার সাথে মেশা পছন্দ করে না, সবার সাথে কথা বলে না, কিন্তু যখন এরা কারোর সাথে কথা বলবে, ওয়ে অফ টকিংটা এমনই হবে যে এদের কি প্রতি কিন্তু লোকেরা আকর্ষণ হয়ে যাবে, এরকম এদের একটা মধ্যে নেচার কিন্তু দেখা যায়। তারপর যে সাত হচ্ছে এরা নাটক করা পছন্দ করে না, তারপর হচ্ছে নিজেরা নাটকও করে না, আর কেউ নাটকও সামনে করছে সেটাও কিন্তু পছন্দ করে না। তারপর হচ্ছে এটা একটা বড় গুণ কন্যা রাশির। আট হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে সৎ ব্যক্তি হয়, কাজের দেখে খুব সৎভাবে কাজ করে, কোনো কাজকে জানে, প্রথমে বোঝে, নিজের দোষটা নিজেই বের করার চেষ্টা করে, মানে খুব ভালোভাবে কাজটা যেটা করে, বিভিন্ন দিক দিয়ে ভাববে, ওটা বোঝার চেষ্টা করবে, নিজের দোষটা বা কোথায় কি হচ্ছে, বা নিজের জিনিসটাকে অন্য লোকের দিক দিয়ে দৃষ্টিকোণ দিয়ে দেখে কোনটা দোষ বের করা যায় সেটাকে দেখেই বা বিচার করেই তবেই সে জিনিসটাকে কিন্তু প্রেজেন্টেশনে নিয়ে যায়। এরকম এদের একটা বড় গুণ থাকে। এই বা আর কন্যা রাশি সব থেকে বড় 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 একটা অবগুণ হচ্ছে এরা প্রচণ্ড পরিমাণে খিটখিটে স্বভাবের হয়, খিটখিটে স্বভাবের হয় এমন দেখা যায় বেশি। এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে জেদও দেখা যায়, এরা প্রচণ্ড জেদি হয়, কি ছেলে কি মেয়ে। তারপর হচ্ছে এদের অবগুণ আর একটা হচ্ছে এদের ক্যালসিয়ামের অভাব কিন্তু খুব অল্প এজ থেকেই মোটামুটি দেখতে পাওয়া যায়। আফটার থার্টি বা টোয়েন্টি ফাইভের পর থেকেও অনেকের লোকের মধ্যে দেখা যেতে পারে। তার জন্য এদের দাঁতের সমস্যা, তারপর হচ্ছে ব্যাক পেন, হাড়ের সমস্যা, এগুলো কিন্তু দেখা দিতে পারে। তারপর এরা খুব ভালো বন্ধুত্ব হয়, বডি ল্যাঙ্গুয়েজ দেখা দেখেই বোঝা যায় এরা খুব ভালো একটা শিক্ষিত পার্সনের সাথে বা শিক্ষিত ইন্টেলিজেন্ট লোকের সাথে এরা মেশা পছন্দ করে, বন্ধুত্ব করা পছন্দ করে বা তাদের সাথে সম্পর্ক রাখা পছন্দ করে। মানে যাদের সাথে এরা মিশবে তারা যেন প্রচণ্ড পরিমাণে শিক্ষিত হয়, বুঝদার হয়, বোঝার ক্ষমতা থাকে, তবেই হচ্ছে তাদের সাথে এরা হচ্ছে মিশবে। নাহলে কিন্তু উল্টোপাল্টা লোকের সাথে এরা মেশা খুব একটা পছন্দ করে না, নিজের লেভেলে না হলে এরা পছন্দ করে না। সমস্যায় পড়লে এদের পাশে দাঁড়ানোর লোকের অভাব কিন্তু হয় না। এরা মোটামুটি সমস্যা পড়লে এদের বন্ধু বান্ধব এদের সব এসে যায়, এরা কিন্তু সবসময় একটা হেল্প পেয়ে যায় কন্যা রাশি। তারপর এরা হচ্ছে সব থেকে বড় একটা গুণ, এরা হচ্ছে প্রচণ্ড পরিমাণে বই পড়তে ভালোবাসে। বই পড়তে, পেন্টিং, তারপর হচ্ছে নানা রকম জিনিস, অ্যাক্টিভিটিস, ক্রাফটের কাজ, এইসব করতে এরা হচ্ছে কন্যা রাশি খুব ভালোবাসে। তারপর হচ্ছে বুধ গ্রহ এখানে উচ্চ যেমন হয়, শুক্র কিন্তু এখানে নিচ হয়। তাহলে কাউকে এই ভাব এমনভাবে কাউকে ভাবও কিন্তু দেখায় না, তাড়াতাড়ি কাউকে কিন্তু শেয়ারও করে না, মানে নিজের মনের কথা কাউকে, ভাবটাকে কাউকে প্রকাশও করবে না, আর কোনো কিছু কিন্তু খুব একটা লোকের কাছে শেয়ারও করে না। এই স্বভাবটা কিন্তু এদের মধ্যে দেখা যায়। এরা নিজের মধ্যেই নিজের সব কিছু রাখতে পছন্দ করে কন্যা রাশির লোকেরা। তারপর হচ্ছে এরা খুব শান্ত স্বভাবের হয়, লড়াই ঝগড়া করা একদমই পছন্দ করে না, কিন্তু একটু চিটচিটে স্বভাবের হয়, মুডি স্বভাবের হয়, অনেক সময় অনেক জিনিস ভুলে যায়, টাকা পয়সা রেখে বা কোনো কাজ আছে বা কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে, এইসব জিনিসগুলো একটু ভুলে যাওয়ার স্বভাব আছে, বা কোনো জিনিসটা আগে পড়েছিল সেটা তারপর পরবর্তীকালে ভুলে গেল, এদের মধ্যে এই স্বভাবটা খুব একটু দেখা যায়। তারপর চব্বিশ থেকে পঁচিশ বছর সালের মধ্যে এরা সব কিছু মোটামুটি শিখে নেয়, শিখে নিয়ে এরা কি এবার নিজেরাই হচ্ছে সেই কাজগুলো শুরু করে দেয়। তারপর আস্তে আস্তে হচ্ছে এরা সংসারের দায়িত্ব নিতে শুরু করে। এদের কিন্তু সব আস্তে আস্তে কিন্তু সংসারের দায়িত্ব পড়তে শুরু করে চব্বিশ পঁচিশ বছর বয়স থেকেই। তারপর এরা লাইফে পরিবর্তন আসে, দায়িত্ব আরও বাড়ে, এরকম একটা চব্বিশ পঁচিশ বছরের পর থেকে এদের এই সব জিনিসগুলো দেখা যায় কন্যা রাশির ক্ষেত্রে। তারপর হচ্ছে এদের খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং বা বন্ধুত্ব হয়, বা বিয়ে করতে পারে, ব্যবসা করা বা কোনো পার্টনারশিপ বা কারোর সাথে লাভের সম্পর্ক আছে, তাদের যদি এই রাশিগুলো থাকে কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু সেগুলো ভালো। জেনে নেবো কোন কোন রাশির সাথে বন্ধুত্ব, বিয়ে বা আদার্স কোনো সম্পর্ক বা কোনো রিলেশন যদি রাখতে চায় সেটা কোন দিকে কোন কোন রাশিগুলো ভালো। ফার্স্টই হচ্ছে বৃষ, মিথুন, তুলা, কুম্ভ, মকর, এই কটা রাশির সাথে আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো থাকে, বিয়ে, বন্ধুত্ব এই সবগুলো, তারপর পার্টনারশিপ এগুলো কিন্তু চলতে পারে। তার এরা হচ্ছে খুব ভালো রাশি হয়। আর যেগুলোর সাথে হচ্ছে খুব ভালো বন্ধুত্ব হয় না কন্যা রাশির, বা বিয়ে করা উচিত নয়, বা এদের সাথে বিজনেস ডিলও করা বা পার্টনারশিপ করাও কিন্তু এদের উচিত না, সেই সব রাশিগুলো কি সেগুলো এবার জেনে নেবো। সেগুলো হচ্ছে মেষ, কর্কট, ধনু আর মীন, এই চারটে রাশির সাথে হচ্ছে বন্ধুত্ব বা ব্যবসা বা লাভার হিসেবে এরা খুব একটা কিন্তু ভালো হয় না, এরা বন্ধুত্বপূর্ণ রাশি নয়। তারপর কোথাও গিয়ে কিন্তু এরা বেশি দেখানো বা জাহির করা এগুলো কিন্তু কন্যা রাশি পছন্দ করে না, কারণ একটু চিটচিটে স্বভাবের হয়, সব কিছুই দেখানো এরা পছন্দ করে না, লোকের সাথে মেশা, কথা বলা এই সবগুলো কিন্তু এরা পছন্দ করে না, একটু সবসময় লুকিয়ে রাখা, তারপরে হচ্ছে এইসব হচ্ছে সব কিছু একটু লুকিয়ে রাখা, এইসব মানে নিজের মধ্যে রাখা, এগুলো এরা পছন্দ করে। এগুলো হচ্ছে এদের মধ্যে একটু অবগুণ থাকে, এরা সব কিছুই মানে শরীর খারাপ হলেও সেটা মনের মধ্যে চেপে রাখবে, এরম একটু ব্যাপার এদের মধ্যে দেখা যায়। এই হচ্ছে কন্যা রাশির আঠেরোটা গুণ নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর আজকে এখানেই হচ্ছে শেষ করব ভিডিওটা।